Jo Biden এর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা মিটিং হওয়ার কথা ছিল, যেটিকে বলা হয়েছে যে বহুল আলোচিত। সেই মিটিংটি অলরেডি হয়ে গেছে এবং এ ধরনের মিটিং সাধারণত jo Biden কোনো কোনো রাষ্ট্রপ্রধানের সঙ্গে করেন না, কিন্তু যেটা আমরা জানতে পেরেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি করেছেন এবং তিনিও অনেক বেশি আগ্রহী ছিলেন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে Bangladesh এর সঙ্গে এ ধরনের একটা মিটিং করতে। তো এর আগে এই এই জাতিসংঘের উনআশিতম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস গেছেন একটা ছোট টিম নিয়ে, সেটিও অনেক আলোচিত, কেননা এত ছোট টিম কখনো Bangladesh থেকে যায়নি। এর আগে যে কথাগুলো উঠেছিল যে মোদির সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস আলোচনা করতে চেয়েছিলেন সাইড লাইনে বসে, কিন্তু ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে যে সেটি সম্ভব নয় মোদির ব্যস্ততার কারণে। কিন্তু আমরা দেখেছি যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আর Bangladesh এর পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তারা কিন্তু এটি একটি মিটিং করেছেন এবং যেটি জানানো হয়েছে যে মিটিংটি অনেক সফল হয়েছে। এখন যেটি নিয়ে অল্প একটু বলবো সেটি হচ্ছে যে jo Biden এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যে মিটিংটা করলেন, এই মিটিংয়ে আসলে কি হয়েছে আমরা যেটি জানতে পারলাম সেটি হচ্ছে যে মিটিংটি তিরিশ মিনিট ধরে হয়েছে এবং সরকারকে পূর্ণ এবং সব ধরনের পূর্ণ সব ধরনের সহযোগিতা দিতে প্রস্তুত যুক্তরাষ্ট্র, সেটি তারা বলেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি Bangladesh এর সাম্প্রতিক ঘটে যাওয়া যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের কারণে গত সরকারের পতন হয়েছে সেটি তুলে ধরেছেন এবং Bangladesh এর অসংখ্য ছাত্র সেই আন্দোলন করতে গিয়ে, সেই গণ অভ্যুত্থানটি করতে গিয়ে জীবন দিয়েছেন এবং অনেকে এখনো পঙ্গুত্ব পঙ্গু হিসেবে আছেন, কারো পা নেই, কারো চোখ নেই। এই বিষয়গুলো তিনি তুলে ধরেছেন এবং একটি নতুন Bangladesh গড়ার কথা গড়ার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে হাল ধরেছেন, এই এই ধরনের কথাবার্তা তিনি বলেছেন এবং এই বিষয়ে jo Biden একেবারেই পূর্ণ সমর্থন দিয়েছেন এবং তিনি জানতে চেয়েছেন যে কোন কোন খাতে কি কি সহযোগিতা দরকার সেগুলি করবেন। এটা একটা বিষয় ছিল। এছাড়া আরও ছোট ছোট অনেকগুলো মিটিং হয়, সে সমস্ত কিছু মিটিংয়ে আমরা জানতে পারলাম যে রোহিঙ্গা ইস্যু নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস কথা বলেছেন এবং রোহিঙ্গা ইস্যু নিয়ে একটা বিষয় আমরা জানতে পারলাম যে যুক্তরাষ্ট্র থেকে উনিশ কোটি নয় ডলার দেবে যুক্তরাষ্ট্র তাদের সাহায্যের জন্য। কিন্তু আসলে এই ব্যাপারে একটা কথা হচ্ছে যে যদি রোহিঙ্গারা এই যে দশ লাখ বা বারো লাখ যা শুনছি রোহিঙ্গা Bangladesh এ আছে, তো এদেরকে সাহায্য সাহায্য সহযোগিতা পাচ্ছে বিভিন্ন দেশ থেকে, জাতিসংঘ থেকে বা নানান সংস্থা থেকে, কিন্তু রোহিঙ্গারা কি এখানে থাকবে না রোহিঙ্গারা তাদের দেশে ফিরে যাবে, সেটি খুব পরিষ্কার হওয়া দরকার সে ব্যাপারটি। এবং সে ব্যাপারটি এখনো পর্যন্ত মায়ানমারের দিক থেকে কোনো সুস্পষ্ট বক্তব্য আমরা পাইনি। এটি খুব সুস্পষ্ট করা দরকার যে মায়ানমার আসলে কি বলছে এদের ব্যাপারে, এদেরকে কবে ফিরিয়ে নিয়ে যাবে, এই বিষয়টি যদি ডক্টর মোহাম্মদ ইউনূস একটু নিশ্চিত করতে পারতেন তাহলে সেটি আমাদের জন্য একটা বড় সুখবর হবে। তো এই ছিল ভিডিও। তবে একটা বিষয় আমরা পরিষ্কার হয়েছি যে যুক্তরাষ্ট্র Bangladesh এর বর্তমান সরকারকে পূর্ণ সহযোগিতা দিয়েছে, সেটি আগেও আমরা টের পেয়েছি, তাদের প্রতিনিধি দল Bangladesh এ এসেছিল। কিন্তু যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ পদের অধিকারী যিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে এই মিটিংটি অনেকটা অনেক বেশি ফলপ্রসূ হয়েছে, সেটি আমাদের কাছে এখন পরিষ্কার। ভালো থাকবেন সবাই।